আলহামদুলিল্লাহ সুন্নাহ ফাউন্ডেশনের যে ত্রাণ বিতরণের ত্রাণ প্যাকেটিংয়ের কাজ চলতেছে ইনশাআল্লাহ। আমরা সবাই এখানে সমসুস্থভাবে একসাথে কাজ করতেছি এবং ত্রাণের যে প্রকৃতি ইনশাআল্লাহ আমাদের এই আমরা যারা আসছি, আমরা গাজীপুর থেকে আসছি, গাজীপুরে এক নম্বর থেকে আসছি ত্রাণ বি প্যাকেটিং করার জন্য, প্যাকেটিং একদম সহযোগিতা করার জন্য সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ কাজ করতেছি। এবং দেখেন কি পরিমাণ ইনশাআল্লাহ এখানে ত্রাণের পরিধি, তারা কিভাবে চেষ্টা সাধনা করে এই কাজগুলা এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং কি মানবতার কল্যাণের জন্য তারা কাজ করতেছেন এবং মানবতার পক্ষে তারা কাজ করতেছেন। বন্যার্তদের জন্য যে পরিমাণ তারা চেষ্টা সাধনা করতেছেন, যে পরিমাণ তাদেরকে দরকার, যদিও এতটুকু দেওয়ার দেওয়ার মতো ক্ষমতা নেই ইনশাল্লাহ, তারপরও যতটুকু দরকার তারা দেওয়ার জন্য চেষ্টা করতেছেন। আর আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ জানাই, তারা যেভাবে যেভাবে কাজ করতেছেন, যেভাবে ত্রাণ দেওয়ার জন্য চেষ্টা সাধনা করতেছেন, এজন্য অবশ্যই তাদেরকে ধন্যবাদ ধন্যবাদ পাওয়ার জন্য যোগ্য।
এই যে যে গাড়িটা আনলোড হয়েছে ভাই, এটা আমরা চলে যাই। আর এই যে গাড়ি আনলোড হয়েছে, আপনারা কি নতুন করে ভাড়া ধরবেন?
এই জন্য বলি আমরা সবাই সকলেই সকলেই এখানে আসার এবং তাদের সাথে সহযোগিতা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যদি ধরতে চান তাহলে আসে আমার সাথে যোগাযোগ করেন।
এবং দেখেন কীভাবে প্যাকেটিং হচ্ছে এবং প্যাকেটিংয়ের সাথে সাথে তাদের আনলোড, গাড়িগুলো আনলোড করা হইতেছে, আবার প্যাকেটিং করে তাই গাড়িগুলাকে আবার রুট করে আবার ইয়ার জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে।
একশো আশি দুশো উনত্রিশ নম্বরের গাড়িটা একটু রাস্তা ফাঁকা করে দেন। আর আপনারা যদি নতুন ভাড়া ধরতে চান তাহলে আইসে যোগাযোগ করেন।
এই যে দেখেন, এই যে দেখেন ডাউল, এই ডাউলের পরিধি দেখেন ইনশাল্লাহ আমরা দেখতেছি বাইরে কি কি পরিমাণ পরিশ্রম করতেছে। আঙ্কেল বলেন তো দেখি কিরকম লাগতেছে আপনার?
আমি তো আজকে দশ দিন ধরে কাজ করতে আছি, আমার তো ভালোই লাগতেছে,
ইনশাল্লাহ তাহলে আমরা আনন্দিত এই কাজ করে, মানবতার কাজ করে আমরা অবশ্যই আনন্দিত।
অবশ্যই আনন্দিত, অবশ্যই আনন্দিত
ইনশাল্লাহ আগামীতে আমরা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখেন এই যে সামনে লবণ, লবণের ব্যবস্থা করা আছে, লবণ, ডাউল, তেল সম্পূর্ণ কিছু ইনশাল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে পরিমাণ তারা চেষ্টা করতেছেন দেওয়ার জন্য, আসলে মানবতার কল্যাণে সবাই কাজ করতে পারে না, মানবতার কল্যাণে যারা আসে তারা কাজ করে দূর দূরান্ত থেকে আসে, তারা চেষ্টা করতেছে, তাদের শ্রম দিয়া গাম খরচ করে চেষ্টা সাধনা করার চেষ্টা করতেছেন।
এটা আরো আধা ঘন্টা পরে, ওই গাড়িটা আরো আধা ঘন্টা পরে আনলোড হবে।
অবশ্যই আমরা এই তাদেরকে ধন্যবাদ দিব, অবশ্যই ধন্যবাদ দিব। আর এই কাজগুলা আলিম ওলামা অথবা যারা যারা দিনকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, দিন করে, এবং কি এখানে আসলে শুধু আলিম ওলামা বলতেই না, প্রত্যেক যে কোনো ধর্মের লোক এখানে কাজ করতেছে, অন্য অন্য ধর্মের লোকেরা না কাজ করতেছে, এজন্য সবাইকে আমরা ধন্যবাদ দিব ইনশাআল্লাহ। ভাই আপনি কিরকম লাগছে কাজ করতে?
ভালো ভালো ভাই, কাজ করার জন্য আসছে অনেক দূর থেকে।
ভাই আমার অনেক দূর থেকে কাজ করার জন্য আসছে, অবশ্যই বাইরে ধন্যবাদ জানাই। আর এই যে দেখেন, এই যে দেখেন প্যাকেটিং অবস্থা, তেল, এই যে তেল, দুই লিটার করে তেল দেওয়া হচ্ছে, লবণ দেওয়া হচ্ছে, চাউল দেওয়া হচ্ছে, সম্পূর্ণ কিছু। আসলে মানবতার কল্যাণের জন্য যারা কাজ করতেছে তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছেন তাদের এই এই ত্রাণগুলো পৌঁছিয়ে দেওয়ার জন্য। এবং কি নোয়াখালীতে যারা, লক্ষ্মীপুরে যারা, ফেনীতে যারা কষ্ট করতেছেন, এই পানি বন্যায় বন্যায় বেশি যারা কষ্ট করতেছেন, বাড়িঘর ধ্বংস হয়ে গেছে যারা কষ্ট করতেছেন, অবশ্যই তাদের জন্য আমাদের চেষ্টা যতটুকু করার তাই চেষ্টা করতেছি করার জন্য ইনশাআল্লাহ। শেষ করুন।